হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মিলেনিয়াম সায়েন্স পার্কে, যেটা অশোকনগরে রয়েছে। তো সেই পার্কটা কিন্তু মানে সত্যি অসাধারণ একটা পার্ক। মানে পার্ক অশোকনগরে কিন্তু আরও একটা সংহতি পার্ক আছে, কিন্তু এই পার্কটাও কিন্তু নতুন হয়েছে। তো এটা মিলেনিয়াম অশোকনগর বা সায়েন্স পার্ক। তা তোমার মানে খুবই সুন্দর একটা পার্ক। তো মানে এখানে এসে মানে আমি দেখলাম মানে পার্কটা খুবই অসাধারণ এবং অনেকটা বড় জায়গা নিয়ে পার্কটা তৈরি করা হয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে আমি পার্কের ভেতরে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি পার্কটা কেমন লাগলো। তো পার্কটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন পার্কের মধ্যে ঢুকে গেছি। তো পার্কে কিন্তু বাচ্চাদের জন্য কুড়ি টাকা করে টিকিট এবং বড়দের জন্য কিন্তু তিরিশ টাকা করে টিকিট রয়েছে এখানে। তো পার্কটা তোমরা মানে খুবই সুন্দর, তোমাদেরকে আমি দেখাচ্ছি, অনেকটা বড় পার্ক। এবং পার্কের মানে সবথেকে মেন যেটা হচ্ছে মানে ঢোকার সময় যে এন্ট্রিটা, সেটা কিন্তু খুবই সুন্দর একটা এন্ট্রি। তো চলো তাহলে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে টোটাল পার্কটা দেখাচ্ছি কীরকম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ এবং তলায় কিন্তু এর পুকুর রয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে প্যাটেল বোট চালাচ্ছে সবাই মিলে এবং খুব সুন্দর একটা পার্ক। মানে এত সুন্দর পার্ক, মানে তোমরা এখানে আসলেই বুঝতে পারবে মানে এত সুন্দর পার্কটা। তা আমি এখন ঝুলন্ত ব্রিজের ওপরে রয়েছি। তো চলো তাহলে তোমাদেরকে তো বন্ধুরা তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, এই পার্কে কিন্তু মানে প্রবেশ মূল্য হচ্ছে বড়দের জন্য তিরিশ টাকা এবং ছোটদের জন্য কিন্তু কুড়ি টাকা। তো এই পার্কের মধ্যে রোপওয়ে, তারপরে প্যাটেল বোর্ড, তারপরে অনেক নানা রকম খেলনা, মানে একটা ঝুলন্ত ব্রিজ, মানে অনেক কিছু আছে এই পার্কে। তোমরা যদি মনে এই পার্কে আসো তাহলে দেখতে পারবে। আর মানে মানে খুব সুন্দর একটা পার্ক, মানে ফ্যামিলি নিয়েও আসতে পারো বা তোমরা যারা কাপেল আছো তারাও কিন্তু এই পার্কে আসতে পারো। মানে পার্কটা এত সুন্দর, মানে কিন্তু মানে মানে আমার দেখে খুব ভালো লাগলো পার্কটা, যে অশোকনগরে এত সুন্দর একটা পার্ক রয়েছে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি এই পার্কে চলে আসো এবং দেখে যাও যে এই পার্কটা কীরকম। তো বন্ধুরা এখন আমি রোপের ওপরে রয়েছি। তো রোপের ওপর থেকে কিন্তু মানে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং চারি রোপটা কিন্তু অনেকটাই উঁচু দিয়ে যাচ্ছে, মানে এখানে ভয়ও লাগছে কিন্তু তা সত্ত্বেও বসে আছি রোপের মধ্যে। আমি এই যে রোপের ভেতরেই রয়েছি। তো এখন যাচ্ছে, তা মানে অনেকটা উঁচু দিয়েই যাচ্ছে এবং ওপর থেকে কিন্তু ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তা এখানে আবার একটু আসতে হয়ে গেল, এবার এখানে মানে একটু না মানে দোল খাওয়াবে, তারপরে গিয়ে কিন্তু ওপর দিকে যাবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি ওপর থেকে টোটাল ভিউটা কেমন লাগছে।
তো বন্ধুরা, যখন একেবারে ওপরে উঠেছিলাম তখন কিন্তু মানে এতটাই ভয় লাগছিল আমার, আমার মানে বলার মতন না। তো তোমরা যখন আসবে কিন্তু একটুখানি বুকে সাহস নিয়ে আসবে, কেন বলতে নেই, অনেকটাই ভয় লাগছিল, তা সত্ত্বেও কিন্তু আমি রোপে উঠেছি। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এই পার্কে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে পার্কের ভেতরে কি কি আছে এবং মানে কত রকম খেলনা আছে বা কত রকম নাগরদোল্লা আছে, মানে সব কিছু তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো আজকে আমি আমার এই বন্ধু আর আমি দুজনে মিলে চলে এসেছি কিন্তু এই পার্কে। তো পার্কের ভেতরে ঘুরে দেখলাম পুরো টোটালটা পার্ক, এবং ঘোরার পরে মানে সত্যি আমার খুব ভালো লাগলো। তো তোমরা আবার দেরি না করে তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেই হোক মানে সবাইকে নিয়ে তোমরা চলে আসো এই পার্কে এবং এসে ঘুরে দেখে যাও যে পার্কটা কত সুন্দর। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে এই পার্কটা তোমাদের কেমন লাগলো। তো চলো তাহলে।